শুধু তেলের জন্য সারা দেশের মানুষের যানবাহনই নয়, এটা প্রভাব পড়বে কৃষি উৎপাদনের উপরে। সারের দাম বৃদ্ধি করেছে, কৃষক হাহাকার, এই কৃষি উৎপাদন ব্যাহত হবে এবং কমে যাবে উৎপাদিত পণ্যে পণ্য এই মূল্য বৃদ্ধির জন্য। কাজেই এই কৃষকদেরকে যদি না বাঁচানো হয় তাহলে অর্থনৈতিক চাকা ঘুরবে না। কারণ এই কোভিডের সময় এই কৃষক তার অর্থনৈতিক চাকাকে সচল রেখেছিল, কিন্তু অন্য শিল্প কলকারখানা রাখে নাই। কিন্তু সেই কৃষক যদি আজকে খরা অনাবৃষ্টির কারণে বীজ বপন করতে পারছে না, রোপণ করতে পারছে না, তার উপরে এভাবে মূল্য বৃদ্ধির জন্য এই আগামীতে এই উৎপাদন কমে যাবে এবং এতে ক্ষতিগ্রস্ত হবে জনগণ, এদেশের মানুষ, এদেশের এই সরকার। কেন সরকার বুঝছে না যে সত্যিকার অর্থেই এখানে বেশি ভর্তুকি দেওয়া উচিত ছিল এবং এই তেলের দাম এই মুহূর্তে হঠাৎ করে এভাবে বৃদ্ধি করে মানুষের নাভিশ্বাস উঠে দিয়েছে। হাজার হাজার পেট্রোল পাম্প তার এই দশ বারোটার সময় বন্ধ করবে, সে কিন্তু এই বন্ধ করে নাই, হাজার হাজার কোটি টাকা মানুষের পকেট থেকে হাতিয়ে নিয়েছে। অথচ সেই টাকা দিয়েই কৃষি ভর্তুকি দেওয়া সম্ভব ছিল। কৃষকদের আজকে নাভিশ্বাস উঠেছে। কাজেই উৎপাদিত পণ্যের দাম, উৎপাদিত পণ্য কমে যাবে, অর্থনৈতিকভাবে অর্থনৈতিক চাকায় ক্ষতিগ্রস্ত হবে নিঃসন্দেহে।
বৃদ্ধির প্রতিবাদে ওয়ার্কার্স পার্টি আজকের এই বিক্ষোভ সমাবেশ করছে। আমরা মনে করি যে অন্যায়ভাবে আজকের এই সরকার জ্বালানি তেলের দাম বৃদ্ধি করেছে। এই বৃদ্ধির ফলে সমস্ত কিছুর দাম বেড়ে যাবে, গাড়ি থেকে শুরু করে লঞ্চ, স্টিমার সমস্ত কিছুর ভাড়া বৃদ্ধি হবে, যা জনগণের ভোগান্তি হবে। ভোগান্তি থেকে পরিত্রাণ পাওয়ার জন্যেই আজকের এই জনগণের পক্ষে দাঁড়িয়ে আমরা রাজপথে কথা বলছি।
চলবে, তাতে যদি কেউ গলা চেপে ধরে তার সাথে শ্রমিক। ধন্যবাদ শহীদ ভাইকে। উন্নয়নের জোয়ার কোথায় এসে ঠেকেছে আজকে আমরা শুনতে পাচ্ছি দেশের জ্বালানি তেলের সংকট।
উপর র্যাঙ্কের যারা আছেন তারা কিভাবে এই সিন্ডিকেটগুলি করতেছে বা সাধারণ মানুষ। আজ দেখুন সরকার যেভাবে
প্রয়োজনীয় দ্রব্য মূল্যের বৃদ্ধি হয়ে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন।